ইনশাল্লাহ আজকে আলোচনা করা হবে গ্রীষ্মকালে বয়লার মুরগির বোর্ডিং পদ্ধতি ও বোর্ডিংয়ের মেডিসিন সম্পর্কে আলোচনা। এখানে আমি বোর্ডিং তৈরি করার জন্য লিটার হিসেবে তুষ ব্যবহার করি এবং তুষের উপর পেপার বিছানো হয়। আর যেহেতু গ্রীষ্মকালে তাই 1200 মুরগির জন্য একটি বোর্ডার ব্যবহার করি এবং এতে 200 ওয়াটের দুইটি লাইট দিয়ে বোর্ডারে তাপ দেই এবং এই তাপ সাধারণত 2-3 দিন দেব, বেশি দেব না, কারণ যেহেতু গ্রীষ্মকাল গরম মোটামুটি বেশি, বা 2 দিন দিলেও চলবে এবং শুধু রাত্রে দিলেও চলবে। কোনো হ্যাচের 1200 মুরগির বাচ্চা নিয়েছি। এখানে 1200 বাচ্চার থেকে কার্টুনের মধ্যে একটি মুরগি পিস মারা পাইছি, আর বাকিগুলা মোটামুটি ঠিকঠাকই আছে, অনেক ভালো আছে। প্রতিটি মুরগির পিস ওজন পাইলাম 50 গ্রাম করে। যাই হোক, আমরা এতে মেডিসিন হিসাবে ব্যবহার করি গ্লুকোজ সি 12 লিটার পানিতে সবটুকু প্যাকেট একসাথে মিলিয়ে দিই এবং এটা 4 ঘন্টার জন্য দিয়ে রাখি। 4 ঘন্টা পর পানি শেষ হওয়ার পরে বা পানি থাকলে ফেলে দেব। পরে 2+ এনরুটেন এবং রেনামক্স 10 লিটার পানিতে 2 চামচ করে দিয়ে থাকি। এরকম করে আমরা 4 থেকে 5 দিন খাওয়াবো। এরপরে আমরা 5 দিন পর আমরা ভ্যাকসিন দেব এবং বাকি ওষুধ দেব। আর বাকি ওষুধ কী দিব এটা আমরা ইনশাল্লাহ পরবর্তী ভিডিও করে সকলকে জানানো হবে। আপনারা এই ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। পরবর্তী সকল আপডেট জানতে হলে আমাদের সাথে থাকেন, এই ভিডিওগুলো দেখে যাবেন এবং এই মুরগি পালনের যত আপডেট সব কিছু আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ধাপে ধাপে কি মেডিসিন ব্যবহার করি, কি ভ্যাকসিন ব্যবহার করি, মুরগির ওজন কেমন আসলো, সব কিছু নিয়ে পরবর্তীতে ভিডিওতে আলোচনা করা হবে ইনশাল্লাহ। তাই আমাদের সাথে থাকবেন এই আশা করি ইনশাল্লাহ। দেখে যাবেন সকল ভিডিও আমরা ভালো করার চেষ্টা করব ইনশাল্লাহ।